সব মানুষের অন্তর ইমানের আলোতে আলোকিত বলেন মা বাবা সন্তানকে অগ্নি পূজারী বানায় গাই গোলাম বানায় জমিনের মধ্যে যখন আল্লাহ মানুষ পাঠাইছেন সবার অন্তর ছিল পরিচ্ছন্ন আয়নার মত পরিষ্কার গুনা করার দ্বারা বান্দার সুন্দর আয়নাটা কালো হয়ে গেছে নবীজি হাদিসে বলেন মানুষ যখন একটা গুণা করে অন্তরে কালো একটা দাগ পরে যায় দুইটা গুণা করে দুইটা কালো দাগ পরে যায় এইভাবে গুণা করতে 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 অন্তর কালো হয়ে যায় অবস্থা এমন হয় দাবি করে মুসলমান দাবি করে নবীর উম্মত কিন্তু ইসলামের আমল সহ্য করতে পারে না রোজা ভালো লাগে না পর্দা ভালো লাগে না দাবি করে মুসলমান নবীর এর এরপরেও কেন পর্দা ভালো লাগে না দাড়ি ভালো লাগে না সুন্নতের আমল ভালো লাগে না এর একমাত্র কারণ ওই বান্দার অন্তর কালো ভালো জিনিসও সে ভালো দেখে না আল্লাহর নবী বলেন এই অন্তরের ময়লা যদি বান্দা তুমি দূর করতে চাও তাহলে তুমি মেডিসিন লাগাও যেমন জামায় ময়লা পড়েছে দোকান থেকে কাপড় কিনলাম বড় পরিষ্কার নিজের হাতে আনার পরে ব্যবহারের পরে ময়লা হয়ে গেছে ময়লা দূর করার জন্য সাবান ব্যবহার করো সাবান লাগায় ময়লা দূর করে দাও কিন্তু এমন কিছু ময়লা লাগাইছো পোশাকে যেই ময়লা সাবানেও দূর হয় না বলে তো কি করা যায় বলে তোমার হাতে আর ময়লা দূর হবে না তৃতীয় এক হাত ব্যবহার করো বলে তা কেমন বলে রাস্তার বিভিন্ন স্থানে ছোটখাটো বাজারের মধ্যে লন্ড্রিওয়ালা আছে এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে ওখানে তোমার জামাটা দিয়া দাও বিদেশি মেডিসিন দিবে তো জামার যত ময়লা তা পরিষ্কার হয়ে যাবে গুনা করার কারণে অন্তর আপনার আমার ময়লা এই ময়লা দূর করার জন্য আল্লাহর দেওয়া প্রাথমিকভাবে তুমি সাবান লাগাও জিকির করো ফারে আমল করো নামাজ পড়ো তেলা করো তুই এমন এমন গুণা করেই ফেলছো যে গুনার আসর আর একশন নামাজেও যায় না অনেক নামাজি আছে সুদের টাকায় ব্যবসা করে আছে না নেই তাহলে সে নামাজ পড়ে ঠিক অন্তরের মধ্যে গুনার ময়লা এখনো

তার কাছে বিদেশি মেডিসিন আছে ওই মেডিসিন দিয়া যখন মেহনত করবে যত কঠিন ময়লা থাক সব অন্তর থেকে দূর হয়ে যাবে তৃতীয় ব্যক্তি যারা অন্তরের ময়লা দূর করবেন তারা হলেন বর্তমানে ওলি আউলিয়া তারা কারা ওলি আউলিয়া আর বিদেশি মেডিসিন যেটা ব্যবহার করবে যেই মেডিসিন জমিনে পাওয়া যায় না যেই মেডিসিন ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের কাছে পাওয়া যায় না ওই মেডিসিন পাওয়া যাবে একমাত্র উলিয়াউলিয়ার কাছে ওই মেডিসিন হলো তাকওয়া আর দারা খাউফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়াতে হাদ ওরা মাকাম হাকাচি জেমা খা জিন সুজালে গুয়া আম আস্তে আল্লাহ তাহা বানেন আমার প্রিয় বান্দা জারা জমিনে তোমরা আমার আমি জহুনের সময় জুমায় বলেছিলাম দুনিয়ার স আল্লাহ মানুষের জন্য বানাইছেন আর মানুষ আল্লাহ গোলামীর জন্য বানাইছেন আল্লাহ বলে নেড়ে বলাম আমি তোমারে বড় আদর করে বানাইছি আমি আল্লাহ এত আদর করে বানাইছি আমি আল্লাহ পাক জিনেরও এত মায়া করে বানাই নাই আমি আল্লাহ ফেরেসটাকে এত আদর করে বানাই নাই দেখছো এত বিশাল আসমানের জমিন আমি আল্লাহ বানাইছি বানাইতে সময় নিলাম মাত্র ছয় দিন কয় দিন

মায়ের গরমে আমি আল্লাহ তোমার মতো বান্দা দুই তিন কেজি পরিমাণ ওজন এক হাত পরিমাণ লম্বা আমি আল্লাহ তোমার মতোই ক্ষুদ্র বান্দাটারে মায়ের গরমে বানাইছি এত বিশাল আসমান বানাইলাম ছয় দিনে এত বিশাল জমিনটা আমি তোমাটা বানাই দিলাম ছয় দিন আর তোমার মতো একটা ক্ষুদ্র গোলাম মায়ের গর্ভে বানাইতে আমি সময় নিলাম ছয় মাসের মতো কারণ কি আল্লাহ তাআলা বলেন এর কারণ মায়া আর মহাব্বতের জিনিসটা বানাইতে বড় সময় লাগে আমি আল্লাহ মোহাব্বত করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমাকে এত মায়া করি কারণ নামিয়া লিদু আলাম আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আমি কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লা দিলাম ইউলাদে উলাইকা ওয়ালিদ মওলুদে রা ও আমি আল্লাহর আদরের ছেলে নাই যে আমার বাবা বলে ডাকবে আমি আল্লাহর মেয়ে নাই যে বাবা বলে ডাকবে আমি আল্লাহর স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহ আদর করে বানাইছি মানুষ আমি আল্লাহ বড় আশা করে আছি এই মানুষ আমারে মহব্বত করে ডাকবে আমি আল্লাহ মায়ের গরমে জবানটা দিয়া না পাক রক্ত লাগাই নাই কারণ জমিনে গিয়া জিব্বা নারায় নারায় তুমি মাকে মা বলে ডাকবা বাবাকে ডাকবা মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা যখন তুমি জবান দি আমার মাওলার মহাব্বতে একটা ডাক দিবা এরে আল্লাহর বান্দা সন্তান যখন মা মা বলে ডাকে মায়ের মহাব্বত মায়ের মহাব্বত বাড়ে কাছে এরে আল্লাহর গোলাম সন্তান বাবা বলে ডাকলে বাবার মায়া বেড়ে যায় সন্তানকে কাছে টেনে নেয় আল্লাহ পাকের মায়া তুই মা বাবার থেকে অনেক বেশি আমার মাওলার কোন মায়ার সীমা না নাই ও বান্দা তুমি যদি একবার আল্লাহ বলিয়া ডাক আমার আল্লাহর মায়া তোমার দিকে কেন আসবে না আল্লাহ তোমাকে কেন কাছে টেনে নিবেন না

যে কারণে জঙ্গলের প্রাণীরা আমার নবীর বড় আসে আসমান আমার নবীর বড় আশেক জমিন আমার নবীর বড় আশেক আমার নবীর জন্য গোটা makhlukত পাগল হয়ে গেছে মায়ার নবীকে মায়া করলো জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীরে সালাম জানায় নবীর একজন আশেক পাগল খেজুর বাগানে পানি দেয় হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসছে নবী দুনিয়ায় নাই আওয়াজটা কানে আসার মাত্র পানি দেওয়ার পাত্রটা ফলায় দিয়ে আসমানের দিয়ে তাকায় বলে মালি এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করে রাখছি রহমতের নবীরে দেখব কারণ মায়ার নবী এত ক্ষুধার্ত বান্দা একবার নবীর চেহারা নোবার দেখলে ক্ষুধা নিবার অন্য হায়া কেমন মায়ার নবী আমা আম্মা জানায় সেরাতী আম্মা আর নবী রাতের বেলায় এসাপরে আমার ঘরে আসতেন সূর্যের আলোর মতো রায়া যাইত এরে আল্লাহর বান্দারা ওই সাহা ওই নবীরাশি সাহারি আল্লাহকে বলেন আল্লা চক্ষু দুইটা রিজার্ভ করে রাখলাম আমার রবিকে দেখব আর কলিজা ঠান্ডা করব আজ আমার নবী যদি নাই থাকে এই চক্ষু দিয়ে আমি ভিন্ন কাউকে দেখতে চাই না আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও এই চোখ দিয়া নবী সারা আর কাউকে দেখব না কারণ যেই নবীর একবার দেখলে জাহান নামের আগুন হারাম এরে আল্লাহর বান্দার ওই নবীর চিন্নিনারে যুব যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল ওই নবীর উম্মত হইয়া নবীকে চিন্নানারে বাবা আমার মায়ার নবীর কোন গুণা নাই শরীরে মশা পড়া হারাম

থেকে রক্ত পরিয়া জুতা আটকাইয়া গেল আমার আল্লাহ বলে জিবরাইল যাও আমার নবীর কান্না সহ্য করা যায় না জিবরাইল এসে বলে নবী অর্ডার করেন তাই জমিন উল্টায় দেই মায়ার নবী কাঁদেন আর বলেন ভাই জিবরাইল ওদেরকে মারবা না ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি কত বড় ইয়ে দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না ছয় বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে আমার মা নাই আমার বাবাও নাই আট বছর বয়স ওদের মারি ওনার ভাই জিবরাই ওরা যদি আমাকে চিন্তু আমাকে পাথর মারত না একদিন যদি চিনিদের দ্বারা দিনের বড় উপকার হবে আজ আমি এদের জন্য বড় দোয়া করতে পারবো না এরে মায়ার নবীর মায়ার উম্মা আজকে ওলামায়ে কেরাম পীর মাশায়েকরা পায়ে ধরে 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 চোখের পানি ছেড়ে বুঝায় এরপরও কেন নবীর আদর্শে নামাজ পড়বা না দাড়ি রাখবা না পর্দা করবা না আল্লাহর কাছে তওবা করো পীর সাহেব হুজুর আর সেন বাবারে আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়ে তওবা করো মরিয়া গেলে যাব তোর পর নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না দাঁড়ি নবীর তরিকার বাইরে চলব না যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ফেরেশতারা এই না ফরমানকে আর কোন সুযোগ দেওয়া হবে না ওই কবরের মাটিকে আল্লাহ বলবে তুই পার্শ্বের মাটি পাজরের হাড় চুমার হয়ে যাবে একটা মশার কামড় শুইতে পারি না কবরে মাটির চাপ কেমনে সহ্য করব আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করি নিজেও জাহান্নাম থেকে বাঁচি আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন